এমন অনেক মানুষ আছে যারা কর্ণকে তুচ্ছ বলে মনে করে, কিন্তু স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ কর্ণকে নিয়ে কি ভাবতেন সেটাই আমরা আজকের এই ভিডিওতে জানব। কুরুক্ষেত্রের যুদ্ধের 17তম দিনে কর্ণ তার বাণ দিয়ে যুধিষ্ঠিরকে আহত করে দেন। কর্ণের কাছে পরাস্ত হয়ে যুধিষ্ঠির যুদ্ধ শিবিরে চলে যান। এরপরে কর্ণ নিজের ভাবাস্ত্র চালিয়ে দেন। এই অস্ত্র থেকে হাজার হাজার অস্ত্রের প্রকট হয়ে পাণ্ডব সেনাদের ওপর সংহার করতে থাকে। কর্ণের এই মহাভয়ঙ্কর অস্ত্রকে নষ্ট করার কোনো উপায় অর্জুনের কাছে ছিল না। এজন্য ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরের দিকে যাওয়ার বাহানা করে অর্জুনকে যুদ্ধক্ষেত্রে থেকে সরিয়ে নিয়ে যান। অর্জুনকে দেখে যুধিষ্ঠির প্রথমে ভাবতে থাকেন অর্জুন কর্ণকে বধ করে দিয়েছে, কিন্তু যখন যুধিষ্ঠির জানতে পারেন অর্জুন তাকে মারতে পারেননি, তখন তিনি অনেক ক্রোধিত হয়ে যান। আর তিনি অর্জুনকে বলেন, হে অর্জুন, যদি তুমি প্রথমেই বলে দিতে তুমি কর্ণকে মারতে পারবে না, তাহলে আমরা অন্য কোনো উপায় বার করে নিতাম। তুমি আমার সামনে কর্ণকে মারার প্রতিজ্ঞা নিয়েছিলে, তোমার সেই প্রতিজ্ঞার কি হলো? আমরা তোমার উপর কত ভরসা করেছিলাম। অনেক গাছ ফুল দেয় কিন্তু ফলহীন, সেটি তখন সবাইকে যেমন নিরাশ করে, ঠিক তেমনি তুমি আমাকে নিরাশ করেছো। যখন তুমি জন্মগ্রহণ করেছিলে তখন আকাশবাণীর মাধ্যমে জানা যায় তুমি ইন্দ্রের সমান পরাক্রমী, তোমার সব শত্রুকে তুমি বিনাশ করবে, তোমার মতো ধনুর্বিদ আর কেউ হবে না, তোমাকে এই দুনিয়াতে কেউ পরাজিত করতে পারবে না। কিন্তু আজ সেই আকাশবাণী আমার মিথ্যা মনে হচ্ছে, এমন মনে হচ্ছে দেবতারাও মিথ্যা বলে। তোমার ভরসায় আমি দুর্যোধনের সামনে কখনো মাথা নত করিনি। আমি জানতাম না তুমি অধিরথ পুত্র কর্ণকে এত ভয় পেয়ে যাবে। তোমার কাছে গান্ডীব ধনুক আছে, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তোমার সারথি, তাহলে কিভাবে তুমি কর্ণের ভয়ে রণভূমি থেকে পালিয়ে এসেছো? অর্জুন, তুমি একটা কাজ করো, তোমার গান্ডীব ধনুক ভগবান শ্রীকৃষ্ণকে দিয়ে দাও, আর তুমি তার সারথি হয়ে যাও। ভগবান শ্রীকৃষ্ণ কর্ণকে বধ করবেন। হে দুরাত্মা অর্জুন, যদি তুমি মাতা কুন্তির গর্ভে নষ্ট হয়ে যেতে তাহলে তোমাকে এত কষ্ট করতে হতো না। যুধিষ্ঠিরের মুখে এমন কঠোর কথা শুনে অর্জুন অনেক ক্রোধিত হয়ে যান, আর তিনি যুধিষ্ঠিরের মাথা ধর থেকে আলাদা করে দিতে চেয়েছিলেন, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ অনেক বুঝিয়ে অর্জুনকে আটকান। সেই সময় অর্জুন যুধিষ্ঠিরকে প্রতিজ্ঞা করে বলেন, আজ আমি অবশ্যই কর্ণকে বধ করে ফেলবো। আজ হয় কর্ণ আমাকে বধ করবে, আর না হয় আমি কর্ণকে বধ করব। অর্জুন কর্ণকে তো প্রতিজ্ঞা দিয়েছিলেন ঠিকই, কিন্তু কর্ণকে তিনি কিভাবে বধ করবেন সেটা ভেবেই ঘাবড়ে যান, আর তিনি অনেক চিন্তিত হয়ে পড়েন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বুঝতে পারেন অর্জুন চিন্তিত হয়ে পড়েছে। এই জন্য ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উৎসাহ দিয়ে বলেন, হে গান্ডীবধারী অর্জুন, তুমি যুদ্ধে যে বীরদের হারিয়েছ তাদেরকে তুমি ছাড়া আর কেউ হারাতে পারেনি। তুমি তোমার শক্তি দিয়ে সব দেবতা অসুর আর চরাচর জগতের বিনাশ করতে পারো, কিন্তু তুমি যুদ্ধে কর্ণকেও কম ভেবো না, কেননা কর্ণ বলবান অভিমানী, যুদ্ধবিদ্যায় জ্ঞানী মহারথী। কর্ণ তেজে অগ্নি, বেগে বায়ু, সুধীরতায় সিংহের সমান মূল্যবান। একটি যোদ্ধার সমস্ত গুণ কর্ণের মধ্যে বিরাজমান। কর্ণ পাণ্ডবদেরকে ঘৃণা করে, কিন্তু সে তার মিত্রকে ততটাই ভালোবাসে। সে ধৃতরাষ্ট্রের পুত্রের শুভাকাঙ্ক্ষী।
আমার মনে হয় রাধাপুত্র কর্ণকে তুমি ছাড়া ইন্দ্র সমেত দেবতারাও হারাতে পারবে না, এজন্য তুমি কর্ণকে বধ করে দাও। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন।